শত্রুকে দমন করতে চান? আপনার পেছনে কি শত্রু আছে? শত্রু কি অনেক শক্তিশালী? আপনি গরিব মানুষ, অথবা আপনি শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতেছেন না। শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, কোরআনুল কারিমের ভেতরে ছোট্ট একটি সূরা আছে, যেটা আমরা সবাই পারি। মাদ্রাসা যারা পড়াশোনা করেছে, মাদ্রাসা যারা পড়াশোনা করেন নাই, সবাই কিন্তু এই সূরাটি পারেন। সব থেকে সহজ একটি আমলের মাধ্যমে। আচ্ছা, কেমন কেমন হবে দেখুন তো, যদি শত্রুটাকে দমন করে ফেলতে পারেন, কিচ্ছু লাগবে না, কোনো মানুষের কাছে যেতে হবে না, ঘরে বসে আপনার চিরশত্রু যে রয়েছে, আপনার পেছনে যে ব্যক্তি লেগে থাকে, আপনি ভালো খাবেন, আপনি ভালো চলাফেরা করবেন, সহ্য করতে পারতেছে না, সেরকম শত্রু যদি দমন করে ফেলতে চান, আসুন কোরআনুল কারিমের পাশে একদম সহজ একটি আমলের মাধ্যমে শত্রুকে দমন করে ফেলুন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, শত্রুকে দমন করার জন্য, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাদের কাছে কোরআন আছে। কোরআনুল কারীমের ভেতর রব্বুল আলামিন আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কোরআন শিফা হিসাবে দিয়েছি, কোরআন আমি তোমাদেরকে শিফা হিসাবে দিয়েছি। এজন্য ভাই বোন, কোরআনুল কারীম আমরা অবশ্যই সহি শুদ্ধ করে শিখব। এন্ড কোরআনুল কারীম থেকে আমরা যা মন চাই হালাল কাজের জন্য, সব কিছুর জন্য ওখানে আমরা খোঁজাখুঁজি করলে পেয়ে যাব। আসল কথা কি জানেন, আমাদের ভাই এই যে কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করব, কোরআনুল কারীম নিয়ে গবেষণা করব, সেই টাইম সেই সময় আমাদের নাই। আমাদের সময় তো ফেসবুককে দিতে শেষ, ফেসবুকে দিতেই শেষ। আমাদের সময় বন্ধু বান্ধবদেরকে দিতেই শেষ। অথচ আপনি কি চিন্তা করেছেন যে আমি মুসলমান, আমার কোরআনুল কারীম রিসার্চ করতে হবে, কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে হবে, এই বিষয়টাকে আপনি কখনো খেয়াল করেছেন? এক যুগের মধ্যে আল্লাহওয়ালা ছিলেন, সে যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, গাছ কথা বলতেন যে হুজুর, আমাকে অমুক রোগের জন্য আপনি মানুষদেরকে দিতে পারেন, আমাকে খাইলে, আমার গাছের আমার রসগুলো খাইলে, গাছের ছালের যে রসগুলো বের হয় সেগুলো খাইলে অমুক রোগ ভালো হয়ে যাবে। এক হুজুর এক বুজুর্গকে গাছ নিয়ে যে ইনফরমেশন দিতেন।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আমলটি শিখিয়ে দেবো সেটা হচ্ছে শত্রুকে দমন করার জন্য সহজ আমলটি করবেন ঘরে বসে। কিভাবে? প্রথম নাম্বারে উজু করে এসে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এরপরে তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এভাবে পাঠ করে সূরাতুল কাউসার সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সহিহ শুদ্ধ করে তিনবার তেলাওয়াত করবেন। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। পাঠ করে এই যে হাতের বৃদ্ধাঙ্গুলি আছে না, অথবা হাত এভাবে মুঠ বন্ধ করে এভাবে ফু দিবেন, তিনটি ফু দিবেন। হাতের মুঠ খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বিরুদ্ধে অমুক ব্যক্তি শত্রুতামি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাকে আপনি উচিত শিক্ষা দিন। এভাবে প্রতি রাতে আমলটি করে হাতের মধ্যে এভাবে ফু দিবেন। হ্যাঁ, আমলটি করে আমি যেভাবে শিখিয়ে দিয়েছি সেভাবে আমলটি করে হাতের মধ্যে ফু দিবেন, হাতের মুঠ খুলে রবের কাছে দোয়া করে কারোর সাথে কথা না বলে ঘুমিয়ে যাবেন। আমলটি করে দেখেন, অনেক ভাই বোন করেছেন, অনেক আল্লাহওয়ালারা করেছেন, ভালো বেনিফিট তারা পেয়েছেন। সো আপনি কেন পাবেন না? অবশ্যই আপনি পাবেন। এজন্য যে সমস্ত ভাই বোনদের পেছনে শত্রু আছে, শত্রু অনেক কষ্ট দিতেছে, শত্রু অনেক শক্তিশালী, যদি শত্রুকে দমন করে ফেলতে চান এই আজকের আমলটা আপনি করতে কিন্তু ভুলবেন না। অনেক বেশি বেনিফিট, অনেক বেশি ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন আল্লাহ সকলের মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ সকলের ঘরের থেকে অভাব দূর করে দিন, বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে না কোন Islamic video তে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।